সবাইকে ধন্যবাদ আজকে আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব জাবেদার শ্রেণীবিভাগ। জাবেদা কি আমরা ইতিপূর্বে দেখলাম, আজকে দেখব জাবেদার শ্রেণীবিভাগ, জাবেদাকে কত ভাগে ভাগ করা যায়। চলুন দেখা যাক জাবেদার শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ জার্নাল। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে আমরা জাবেদাকে দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে বিশেষ জাবেদা, দুই নম্বর হচ্ছে সাধারণ জাবেদা। বিশেষ জাবেদা কোনগুলো? আমরা এখন কথা বলবো বিশেষ জাবেদা নিয়ে। বিশেষ জাবেদাকে আমরা বিশেষ জাবেদাকে আমরা বলতে পারি সমজাতীয় লেনদেনকে স্বতন্ত্রভাবে লিপিবদ্ধ করার জন্য যে জাবেদা ব্যবহার করা হয় তাকে বিশেষ জাবেদা বলা হয়। যেমন ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা। এখন আমরা দেখি আসলে কি কি জাবেদা হতে পারে, বিশেষ জাবেদা কত প্রকার। বিশেষ জাবেদা আমরা দেখি একটা করে। ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা ক্রয় জাবেদাতে কি লিপিবদ্ধ হয়? একটা প্রতিষ্ঠানের যাবতীয় ধারে ক্রয় লিপিবদ্ধ হবে, অন্য কোনো কিছু লিপিবদ্ধ হতে পারবে না, যাবতীয় ধারে ক্রয় লিপিবদ্ধ হবে। তারপর কি আছে? বিক্রয় জাবেদা। একটা প্রতিষ্ঠানের যাবতীয় ধারে বিক্রয়, একটা প্রতিষ্ঠান যা ধারে বিক্রয় করবে তার সবটাই বিক্রয় জাবেদাতে লিপিবদ্ধ হবে। তারপরে কি থাকতে পারে? তারপরে হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা মূলত কি লিপিবদ্ধ হবে? নগদ প্রাপ্তি জাবেদা শুধুমাত্র নগদে প্রাপ্তি। একটা প্রতিষ্ঠান নগদে যে টাকাটা পাবে সেই টাকাটাই বা সেই হিসাবটাই আমরা নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ করবো, আদারওয়াইজ অন্য কোনো হিসাবে আমরা এটা লিপিবদ্ধ করতে পারবো না। তাহলে কি হবে? শুধুমাত্র একবার শুধুমাত্র লিখি, শুধুমাত্র নগদের প্রাপ্তি, শুধুমাত্র নগদের প্রাপ্তিটাই আমরা নগদ অঙ্কতে নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ করব। তারপর কি? নগদ প্রদান জাবেদা। এখানেও ঠিক একইভাবে শুধুমাত্র নগদের প্রদান, শুধুমাত্র নগদের প্রদান।
শুধুমাত্র নগদের প্রদান জাবেদা, এই নগদের প্রদান যত এন্ট্রি হবে সব আমরা নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ করবো। তারপর কি থাকতে পারে? তারপর থাকতে পারে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদায় কি লিপিবদ্ধ হবে? ক্রয় ফেরত বলেই দিয়েছে, আমি ক্রয় করে যেটা ফেরত দেবো সেটাই শুধু আমরা লিপিবদ্ধ করব। আর ক্রয় ফেরতের জাবেদার জার্নালটা হচ্ছে, জাবেদাটা কেমন হবে? ক্রয় ফেরত দিলে আমার ক্রয় কমে যাবে, আর আমার কি পাওনাদার ছিল দায়, দায় তো কমে যাবে। তাহলে এটার জাবেদার জার্নালটা হয় হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এই জার্নালটা আমরা মনে রাখবো সুন্দরভাবে, যে ক্রয় ফেরতের জাবেদার জার্নালটা কেমন। তারপর দেখি, তারপর তারপরে হিসাব জাবেদার বিশেষ জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত এখানে শুধু বিক্রয় বিক্রয় করে যেটা ফেরত দেবো সেটাই আমরা ফেরত পাবো, সেটা আমরা লিপিবদ্ধ করবো। বিক্রয় ফেরত জাবেদার হচ্ছে, জাবেদাটা হচ্ছে আগে বিক্রয় ছিল, এখন বিক্রয় ফেরতের সাথে বিক্রয় ফেরত হবে ডেবিট। বিক্রয় ফেরতের অপর একটা নাম আছে আন্তঃফেরত, এটা মনে রাখতে হবে, আন্তঃফেরত ডেবিট। আর কি হবে, বিক্রয় করলে আমার আগে বিক্রয় করলে আমার দেনাদারের পরিমাণ ছিল, এখন দেনাদারের পরিমাণ কমে যাবে, সেজন্য সম্পত্তি কমে গেলে ক্রেডিট হয়, দেনাদার হিসাব ক্রেডিট। এই জার্নালটা মনে রাখতে হবে। এটা হচ্ছে বিক্রয় ফেরতের জার্নাল। তারপরে বিশেষ জাবেদা হচ্ছে কি প্রাপ্য বিল জাবেদা। আমি যে বিলটা পাবো, প্রাপ্য মানে কি, ইন ফিউচারে আমি যে বিলটা পাবো, প্রাপ্য বিল জাবেদা। এটা জার্নালটা কি? এটা জার্নাল হচ্ছে প্রাপ্য বিল, আমি যেহেতু পাবো সেটা কি আমার সম্পত্তি, সম্পত্তি বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়, সেই হিসেবে এটা ডেবিট। আর কি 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 কমে যাবে, সম্পত্তি বৃদ্ধি পাবে, প্রাপ্য বিল পেলে আমার দেনাদারের পরিমাণটাও বেড়ে যাবে, কমে দেনাদারের পরিমাণ কমে যাবে। দেনাদার হচ্ছে ক্রেডিট। তারপর হচ্ছে প্রদেয় বিল হিসাব। আরেকটা হিসাব আছে হচ্ছে প্রদেয় বিল হিসাব। প্রদেয় বিল না, প্রদেয় বিল জাবেদা, সরি প্রদেয় বিল জাবেদা। প্রদেয় বিল জাবেদাটা কি হলো? প্রদেয় বিল মানে হচ্ছে দায়। আমার দায় বের পরিশোধ করে দেবো, দায় বেড়ে গেলে কি হয়? ক্রেডিট হয়, আর দায় কমে গেলে ডেবিট হয়। পাওনাদার হিসাব ডেবিট আর প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এই জাবেদার জার্নালগুলো আমরা মনে রাখবো, যাতে আমরা পরবর্তীতে কাজে লাগাবো। আর একটা কি ছিল? এটা গেল বিশেষ জাবেদা, এগুলো গেল সব বিশেষ জাবেদা। আর একটা কি ছিল? সাধারণ জাবেদা। সাধারণ জাবেদা। সাধারণ জাবেদা কোনগুলো? এক কথায় বললে বলা যাবে যে লেনদেনের যে সকল দাখিলাগুলো কোনো বিশেষ জাবেদা লিপিবদ্ধ করা হয় না, উপরে যে দাখিলাগুলো বিশেষ জাবেদাগুলো দেখানো হলো সেই জাবেদা লিপিবদ্ধ করা যায় না, তাদেরকে জাবেদা লিপিবদ্ধ করা যায় না, তাদেরকে সাধারণ জাবেদা লিপিবদ্ধ করে। তো সাধারণ জাবেদাকে আমরা কি বলতে পারি? সাধারণ জাবেদার আর একটা নাম আছে প্রধান জাবেদা। এটাই আমাদের সবচেয়ে বেশি করা লাগে, বা প্রকৃত জাবেদা। পরীক্ষাতে এই জিনিসগুলো থাকে। এখন সাধারণ জাবেদায় কি কি বিষয় লিপিবদ্ধ? সাধারণ জাবেদায় কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকে? সাধারণ জাবেদায় যে বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে একটা করে আমি লিখতেছি কমানোর মাধ্যমে, সেটা হচ্ছে সমাপনী দাখিলা, সমাপনী দাখিলা, সমন্বয় দাখিলা, ভুল সংশোধনী দাখিলা, তারপরে কি বিপরীত দাখিলা। এগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানব। তারপরে হচ্ছে প্রারম্ভিক দাখিলা, স্থানান্তর দাখিলা। এই স্থানান্তরটা কি? আমার সম্পত্তি, স্থায়ী সম্পত্তি যখন আমি স্থানান্তর করবো সেটার জন্য যে দাখিলাটা, স্থানান্তর দাখিলা। তারপর ধারের সম্পত্তি, ধারের সম্পত্তি ক্রয় বিক্রয় দাখিলা, ইত্যাদি। এই জিনিসগুলোই মূলত সাধারণ জাবেদায় লিপিবদ্ধ থাকে। তাহলে সাধারণ জাবেদার অপর নাম কি? প্রধান জাবেদা বা প্রকৃত জাবেদা। আর এখানে কি কি লিপিবদ্ধ থাকে? সমাপনী দাখিলা, সমন্বয় দাখিলা, ভুল সংশোধনী দাখিলা, বিপরীত দাখিলা, প্রারম্ভিক দাখিলা, স্থানান্তর দাখিলা, ধারে সম্পত্তি ক্রয় বিক্রয় দাখিলা ইত্যাদি। তাহলে আমরা এই পর্বে মূলত জানার চেষ্টা করলাম যে জাবেদার শ্রেণী বিভাগটা কি, জাবেদাকে দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে, দুই শ্রেণীগুলো কি কি, কোনগুলোতে কি হিসাব আসে সেগুলো আমরা জানলাম, বিভিন্ন হিসাবের জাবেদা কি হয় সেটা জানলাম। তো আজকের মতো এখানে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যাবত আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য।